আসসালামু আলাইকুম। তোমরা তো সবসময় পেজে মেসেজ দাও, ভাইয়া একটা Discount দেন, একটা Discount দেন, তাই তোমাদের জন্য Discount অফার চলে নিয়ে আসলাম। যদি তুমি private university admission preparation course এবং ব্রাক ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন course purchase করতে চাও, তাহলে তুমি দুইটা কুপন কোড ইউজ করে পেয়ে যেতে পারো 20% Discount. যদি তুমি ব্রাক ইউনিভার্সিটি কোর্স পারচেস করো, তাহলে তুমি ইউজ করতে পারো BRACU20 and you can get 20% discount. আর যদি তুমি যে কোনো অন্য প্রাইভেট ইউনিভার্সিটি কিংবা সবগুলো ইউনিভার্সিটির প্রিপারেশন একসাথে নিতে চাও, তাহলে তোমার পারচেস করা উচিত আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন কোর্সটি। আর এই কোর্সে যদি তুমি প্রাইভেট 20 কুপন ইউজ করো, তাহলে তুমি পেয়ে যাচ্ছ 20% Discount. এবং এই 20%-এর ডিসকাউন্টের মেয়াদ কতদিন? 20 তারিখ দুপুর 12টা থেকে, that means আজকে থেকে 23 তারিখ দুপুর 12টা পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ এই 20% Discount. তাই Discount থাকতে থাকতেই কোর্সগুলো পারচেস করে ফেলো এবং নিজেকে প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন টেস্টের জন্য প্রস্তুত করে ফেলো। আর কোর্স এই কুপন শেষ হওয়ার পরে এসে কেউ বললো না যে ভাইয়া Discount দেন, Discount দেন, তখন কিন্তু আমার কিছু করার থাকবে না। তাই অফার যেহেতু সীমিত সময়ের জন্য, এই সীমিত সময়ের মাঝেই তোমাদের কোর্সটি পারচেস করে ফেলো। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।